এর মধ্যে অনেকেই রয়েছেন যারা নিজেদের ভুলগুলো চোখে দেখতে পান না, মানে নিজেদের ভুলগুলো তারা দেখতেই পান না। অপরে যখন ভুল করে সেটাকে নিয়ে নানান সমালোচনায় বসে, মানে সেটা নিয়ে একটা বিশাল আকার ধারণ করেন তারা। এই ভুলটা কেন করবে, এটা তো করা ঠিক নয়, কেন করলো, এই ভুল এ তারা কি করে হলো, এটা ঠিক নয়, এর একটা শাস্তি পেতেই হবে, এইরকম ভুল করতে পারে কেউ, মানে এইরকম একটা তাদের মনোভাব বা এইরকম একটা তাদের মনের মধ্যে ধারণা গেঁথে থাকে অপরে যখন কেউ ভুল করে। কিন্তু সেই ভুলটা যখন তারা নিজেরা করে তখন সেটাকে অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করে, যাতে লোকে ধরতে না পারে, বা চাপা দেওয়ার চেষ্টা করে বা ঢাকা দেওয়ার চেষ্টা করে। এটা কোনো ভুল নাকি? ঠিক আছে, এটা কোনো ব্যাপার নয়। কেন ভাই, নিজের বেলায় সেই ভুলটা ছোটোখাটো হয়ে গেল এবং সেটাকে ঢাকা রাখার চেষ্টা করলেন, আর অপরে যখন সেই ভুলটা করলো তখন সেটাকে নিয়ে বাড়াবাড়ি করা। ভুল ভুল, সেটা নিজের ক্ষেত্রে হোক অপরের ক্ষেত্রে হোক। অপরের ভুলটাকে যখন আপনি বিশাল একটা কি বলবো আলোচনা সমালোচনার মধ্য দিয়ে তুলে ধরে সেটা মহিরু আকার ধারণ করার চেষ্টা করলেন, তো নিজের যে ভুলটা করেছেন সেটাকেও নিয়ে একটু ভাবুন যে হ্যাঁ আমিও এটা ভুল করেছি, আমার এটা করা ঠিক নয়, এটাও বলুন। নিজের বেলায় সাত খুন মাপ, আর অপরে যখন ভুল করে তখন সেটা নিয়ে বাড়াবাড়ি কেন? দেখুন, একটা কথা হচ্ছে প্রত্যেক মানুষ ভুল করে, মানুষ ভুল করবে না তো করবে কে? মানুষ মাত্রই ভুল করবে, ঠিক আছে, কিন্তু সেই ভুল থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে, সেই ভুলটাকে ভুল বলে মানতে হবে। হ্যাঁ, হতে পারে আমি কোনো ভুল করেছি, সেটার জন্য হয়তো আমি শাস্তি পেতেই পারি, ঠিক আছে, আমি ভুল করেছি, আমি শাস্তি পাবো, এই বোধটাও আমার থাকা দরকার। হ্যাঁ, লোকে বলবে নানান কথা, কারণ আমি ভুল করেছি, সহ্য করতে হবে। কেউ কিছু বলবে, বকুনি শোনার ভয়ে, শাস্তি পাওয়ার ভয়ে নিজের ভুলটাকে ঢাকা রাখার চেষ্টা করব, আর অপরে যখন ভুল করবে তখন সেটাকে তুলে ধরার চেষ্টা করব, এটা তো ঠিক নয় ভাই। ভুল ভুল, সেটা নিজের ক্ষেত্রে হোক অপরের ক্ষেত্রে হোক। একটা কথা মাথায় রাখবেন, যে অন্যায় করে আর যে অন্যায় সহে দুজনেই কিন্তু সমান দোষী। যখন যেখানে দেখবেন কোনো কিছু ভুল হচ্ছে, মুখ ফুটে বলুন যে না ভাই, প্রতিবাদ না করুন, অন্তত মুখ ফুটে বলুন। প্রতিবাদ করার যদি সাহস থাকে করুন, আর যদি প্রতিবাদ করার সাহস না থাকে তাকে বোঝানোর চেষ্টা করুন যে ভাই এটা করা না ঠিক হয়নি, একটু ভেবে দেখ, এইটুকু কথা অন্তত তাকে বুঝিয়ে বলুন। কিছু কিছু সিচুয়েশন দেখবেন যেখানে আপনি যদি একটু বুঝিয়ে বলেন না, দেখবেন অনেক সমস্যার সমাধান হয়। একটু যদি বোঝাতে পারেন দেখবেন অনেক সমস্যার সমাধান হয়। এটা দেখুন, আমি যেমন বলছি কথাগুলো, এটা কিন্তু বিশাল কিছু না, এটা প্রত্যেকেরই জানা। আপনিও, আমি যে কথাগুলো বলছি আমি জানি আপনি এই কথাগুলো বলবেন, কেন না কেউ কখনো অন্যায়কে সাপোর্ট করে না, বিশেষ করে যাদের মধ্যে মানবিকতা বোধ রয়েছে, যাদের মধ্যে ন্যায় অন্যায় জ্ঞান রয়েছে, তারা কখনো অন্যায়কে সাপোর্ট করে না। আমি জানি আপনিও পারবেন, অতএব একটু চেষ্টা করুন, নিশ্চয়ই পারবেন। আমরা প্রত্যেকে যদি হাতে হাত মিলিয়ে এই সাধারণ জিনিসগুলোকে যদি একটু নিয়ে ভাবি, তাহলে দেখবেন আমাদের পরবর্তী প্রজন্ম আরও ভালোর দিকে এগোবে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।